হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আমাদের বাড়িতে একটা কাজ চলতেছে। হেলাল ভাই এই কাজটা করতেছে। হেলাল ভাই ভালো আছেন?
এই তো ভালো।
দেখেন, এই যে আমাদের বাথরুমের এই যে এই কালারটা লাগাইছি, আপনারা কমেন্টে জানাবেন এই কালারটা কেমন হলো। হেলাল ভাইয়ের কাজটা খুব ভালো। অনেক টাইলস মিস্ত্রিরা এই যে কাজ করে, এই যে এইগুলাতে বালু থাকে না। হেলাল ভাইয়ের কাজটা আমার কাছে খুব ভালো লাগে। হেলাল ভাই এই যে এগুলাতে খুব সুন্দর করে বালু দেয়। অনেক মিস্ত্রিরা কাজ করে যায়, কিন্তু এই ডিল করতে গেলে টাইলস ভাঙ্গা যায়। হেলাল ভাইয়ের কাজটা আমি খুব মন দিয়ে দেখতেছি, খুব ভালো।